আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো যে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে যদি আপনি একটি ড্রাইভিং লাইসেন্স করতে চান, পেশাদার হোক অপেশাদার হোক, কত টাকা লাগবে, কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে ডিটেলে বলে দেওয়ার চেষ্টা করছি। Let's jump to the video.
So প্রথমত আপনাকে অনলাইনে আবেদন করতে হবে নির্দিষ্ট একটা ফি দিয়ে লার্নার ড্রাইভিং লাইসেন্স। এটা বেসিক জিনিস, সবাই জানে। যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে এটাকে প্রিন্ট করবেন। এখন বাকি যে কাগজপত্রগুলো রয়েছে এগুলো অনলাইনে যখন আবেদন করবেন তখন সুন্দর করে কাগজপত্রগুলোকে সাইজ করে তারপরে এগুলো আপলোড করে দিতে হবে। একটা একটা করে আপনাদেরকে বলে দিচ্ছি কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। প্রথমত আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যেটা তিনশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে এবং একশো পঞ্চাশ কিলোবাইটের মধ্যে হতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্রের যে মূল কপি রয়েছে সেটা আপনাকে অবশ্যই জমা দিতে হবে। তারপরে হচ্ছে শিক্ষা সনদের ফটোকপি লাগবে। আপনার সর্বশেষ যে শিক্ষা সনদ সেটা আপনি দিতে পারেন। আপনি যদি মাস্টার্স পাশ করে থাকেন সেটা, অথবা আপনি যদি অনার্স করে থাকেন, অথবা আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন, আপনি যেটা মানে যে পর্যন্ত লেখাপড়া করেছেন সেই যে সর্বশেষ যে একাডেমিক সার্টিফিকেটটা সেটা দেবেন। আপনার যদি শিক্ষাগত কোনো যোগ্যতা না থাকে তাহলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স পাচ্ছেন না, মানে ন্যূনতম আপনার অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। আঠারো বছরের কম যদি আপনার বয়স হয় তাহলে সেই ক্ষেত্রে পেশাদার হোক অপেশাদার হোক আপনি কোনো ধরনের কোনো ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। তারপর হচ্ছে যে ডকুমেন্টটি আপনাকে আবেদনের সময় জমা দিতে হবে সেটা হচ্ছে ইউটিলিটি বিলের কপি। আপনি যদি ভাড়া বাসায় থাকেন তাহলে সেই ক্ষেত্রে বাসার মালিকের কাছ থেকে আপনাকে যে কোনো একটি কপি, যে কোনো একটির কপি আপনাকে কালেক্ট করতে হবে। যেমন ধরুন আপনি বিদ্যুৎ বিল, গ্যাস বিল, এই যে সমস্ত বিলগুলো রয়েছে যে কোনো একটি কপি আপনাকে আবেদনের সময় সুন্দর করে জমা দিতে হবে রিসাইজ করে। এমন হতে পারে যে আপনি নিজের বাসায় থাকেন কিন্তু আপনার গার্জিয়ান, আপনার পিতা অথবা আপনার বড় ভাই, তাদের নামে ইউটিলিটি বিলের কপিগুলো তাদের নামে, তো সেই ক্ষেত্রে কীভাবে দেবেন? আপনি তাদের নামেরটাই দিন, কোনো সমস্যা নেই। বর্তমান ঠিকানা প্রমাণ করার জন্য এটা চাওয়া হয়ে থাকে। তারপর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, এটা অবশ্যই জমা দিতে হবে। কিভাবে এটা ডাউনলোড করতে হয় অনলাইন থেকে এবং কিভাবে এটা পূরণ করতে হয় সেটার উপর আমার আলাদা একটা ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে একদম শুরুতে রেখে দেবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। অথবা আপনি যদি ইউটিউবে সার্চ করে যে কোনো এক্সপার্টের ভিডিও দেখতে চান সেখান থেকে দেখে নিন কিভাবে এটা অনলাইনে অনলাইন থেকে ডাউনলোড করতে হয় এবং কিভাবে পূরণ করতে হয়। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এটার কি প্রয়োজন রয়েছে? এটার অবশ্যই প্রয়োজন রয়েছে। আপনার যদি শারীরিকভাবে কোনো অক্ষমতা থাকে, আপনি যদি মেন্টালি প্রিপেয়ার্ড না থাকেন, মেন্টালি যদি কোনো সমস্যা থাকে, অথবা শারীরিকভাবে যদি আপনার হাতে পায়ে কোনো সমস্যা থাকে, চোখে কোনো সমস্যা থাকে, আনফর্চুনেটলি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে এটা তো খুবই দুঃখজনক একটি ঘটনা। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে সুন্দর করে চেক করা হয় যে আপনি শারীরিকভাবে সুস্থ আছেন কিনা। সার্টিফিকেটটা দেখার পরে একজন মেডিকেল অফিসার সমস্ত কিছু চেক করবেন এবং আপনাকে সার্টিফাই করবেন। তারপরে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। যে কোনো একটি ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্তের গ্রুপ নির্ণয় করবেন এবং যে কাগজপত্র রয়েছে সেটার সাথে জমা দেবেন। মানে অনেক সময় ব্লাড ডোনেশনের যে বিষয়গুলো থাকে, হ্যাঁ, রাস্তায় কোনো কিছু ঘটে গেলে তো সেই ক্ষেত্রে ব্লাডের প্রয়োজন হতে পারে, তো এইটা খুবই জরুরি। তারপর হচ্ছে ফোন নাম্বার দিতে হবে, আপনার বাসার ফোন নাম্বার দেবেন এবং আপনার যে সচল ফোন নাম্বারটা রয়েছে সেটা দেবেন। এবং এই সমস্ত কাগজপত্র ছশো কিলোবাইটের মধ্যে হতে হবে। এগুলো সুন্দর করে রিসাইজ করে আপনি আবেদন করবেন। ছবি কীভাবে রিসাইজ করতে হয় সেটার উপর আমার ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে রেখে দেবো। তারপর হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স যারা করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে ডোপ টেস্ট করা হয়। মানেটা হচ্ছে যে মাদকাসক্ত কিনা। আপনি যদি ছয় মাস আগেও যদি মাদক নিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি ধরা পড়ে যাবেন, কারণটা হচ্ছে এটা খুবই সেন্সিটিভ একটি বিষয়। আপনার কারণে যদি রাস্তায় আনফর্চুনেটলি কোনো কিছু ঘটে যায় সেটা দায়ভার কে নেবে? সুতরাং এই জিনিসগুলোকে সুন্দর করে টেস্ট করা হয়। আপনি যদি সিগারেট খেয়ে থাকেন, এই ধরনের অভ্যাস যদি আপনার থাকে অবশ্যই ত্যাগ করতে হবে। তারপরে আপনি এই এই সমস্ত টেস্ট টেস্ট করবেন। আর শুধুমাত্র পেশাদার ড্রাইভিং লাইসেন্স যারা করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেই ডোপ টেস্টটা করা হয়। তারপর হচ্ছে পুলিশ ভেরিফিকেশন করা হবে এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্স যারা করতে চাচ্ছেন তাদের বয়স একুশ বছরের বেশি হতে হবে। এগুলোই হচ্ছে বেসিক কাগজপত্র। আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে আপনার এই সমস্ত কাগজপত্র লাগবে। আর একটা বিষয় হচ্ছে প্রথমে বলেছিলাম, সেটা হচ্ছে যে আপনাকে নির্দিষ্ট একটা ফি দিতে হবে লার্নারের জন্য। আর বেসিক যে ফিটা, মানে হচ্ছে আপনি একটি ড্রাইভিং লাইসেন্স করবেন সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট যে ফিটা সেটা আপনাকে নির্দিষ্ট একটি ব্যাংকে জমা দিতে হবে। অবশ্যই তার পূর্বে যে সমস্ত স্টেপগুলো রয়েছে, পরীক্ষায় পাশ করতে হবে, রিটেনে পাশ করতে হবে, ভাইভায় পাশ করতে হবে, প্র্যাকটিক্যালে পাশ করতে হবে, এই সমস্ত বিষয়গুলো যদি আপনি সুন্দর করে করতে পারেন তাহলেই আপনি ড্রাইভিং লাইসেন্সটা পাচ্ছেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।